গুড মর্নিং সবাইকে।
Good morning.
এখন আমরা স্কুলে যাব, তাই পটাশ দেখো ড্রেস পরে রেডি হয়ে গেছে। আর আমি মাথার চুলটা বেঁধে দিচ্ছি। চুলটা বাঁধতে গেলে খুব সমস্যা হয়, কারণ ওর চুলটা পুরো কার্লি, ওই জন্য খুব লাগে। ওই জন্য অনেক আগে থেকে প্রায় 40 মিনিট আগে স্কুলে যাওয়ার আগে ওঠাতে হয়। চুলটাকে ভালো করে আগে ব্রাশ করতে হয়, তা
চুলটাকে ব্রাশ করতে হয় ভালো করে।
মানে আঁচড়াতে হয় আর কি।
ব্রাশ তো কোনোদিন করে না চুল।
তাহলে ব্রাশ কিসে করে?
তাতে।
দাঁতে ব্রাশ করে। চুল বেঁধে দাঁত ব্রাশ করব, তারপরে ও হাই উঠে যাচ্ছে গো আমার সোনার, এত হাই উঠছে, এত হাই উঠছে। তারপরে আমরা কি করব? আজকে টিফিনে কি নেব আমরা সোনা?
বাদাম।
শুধু বাদাম।
ও মা, বাদামগুলো ছুলে দিতে পারো, না হলে স্কুলে ছুলতে পারবো না।
পেস্তা ছুলে দেবো?
পেস্তা বাদামগুলো।
পাপা ছাল সমেত দিয়ে দিয়েছে না?
হ্যাঁ।
আর আজকে কি নতুন ওয়াটার বোতলে জল নেবে?
ইয়েস। এখন ওইটা ঠিক হয়ে গেছে গাড়ি বোতলটা, কিন্তু নিয়ে যেতে পারবো না,
গাড়ির বোতলটা ঠিক হয়ে গেছে, কিন্তু নিয়ে যেতে পারবে না,
কারণ ওইটা যদি আবার একটুখানি হাত লাগে তাহলে আবার হয়ে যাবে।
আবার ভেঙে যাবে না?
হ্যাঁ।
দেখো পটাশের চুলটা দেখো, পুরো কার্লি। আমার কার্লি চুলটা ভীষণ ভালো লাগে পটাশের, কিন্তু ওলে বাবালে ওলে বাবা হাই উঠে যাচ্ছে, কিন্তু পটাশের একদম কার্লি চুল ভালো লাগে না। ওর নাকি আমার মতো স্ট্রেট চুল ভালো লাগে। এবার
তোমার তো মাঝে মাঝে কালি হয়ে যায়, মোড়ানো মোড়ানো।
এবার পটাশের চুলটাকে স্ট্রেট
তোমার তো চান করলেই কালি হয়ে যায় একবারে, মোড়ানো মোড়ানো।
মোড়ানো মোড়ানো কোচকানো।
হ্যাঁ,
তো পটাশের চুলটা আমরা স্ট্রেট করিয়ে নেব পটাশ আর একটু বড় হলে, কারণ বাচ্চাদের তো স্ট্রেট করাতে নেই। বাচ্চাদের স্ট্রেট করালে অনেক প্রবলেম হয়, মাথার প্রবলেম হয়, হেয়ার নষ্ট হয়ে যায়,
পুড়েও যায়, পুড়েও যায়।
পুড়েও যায়। আমার পটাশ এগুলো সব জানে, এগুলো সব কোথা থেকে যেন ফোন।
ও মা, চুল একটা মেশিন থাকে না চুলের ওই গোলের মতো, ওই তারপর মাথায় দেবে, তখন ইয়ে পার্লারের মেয়েগুলো ফোনে করতে করতে অন্য জায়গায় চলে যাবে, নাহলে অন্য লোকে করতে থাকবে, দেখবে তোমার চুল পুরো নষ্ট হয়ে যাবে, পুরো হাওয়া বেরিয়ে যাবে একদম পুরো।
জানি তো।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি।
ও মা, ওই মেশিনটার মধ্যে ওই জন্য মাথা ঢোকাতে হয় যাতে চুলের ডিজাইন করা হয় ওই মেশিনটা দিয়ে। কিন্তু এতে মাথা ঢুকালে তো ইয়ে হয়ে যাবে, পুড়ে যাবে, পুড়ে যাবে তো চুল, বুঝলে?
না, মশা অনেক। সারাদিন আমি যেন
ভালো হয়ে চলি।
আদেশ করেন যাহা
মন জনে,
আমি যেন সেই কাজ
ভালো মনে করি।
হ্যাঁ, করি ভালো মনে।